আপনারা দেখছেন Hindustan TV Bangla.
নির্বাচন কাছে আসতে না আসতেই শাসক বিরোধী রাজনৈতিক দলের চাপানোতর যেন রোজকার বিষয়। এবার তৃণমূল নেতা মানস ভূঁইয়ার দুর্গ খোদ সবংয়ে দাঁড়িয়ে নাম না করে তাকে রাবণ বলে কটাক্ষ করলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। বুধবার সবংয়ে ভারতীয় জনতা পার্টির সমাবেশ ছিল। সেখানে ভারতীয় জনতা পার্টির ভারতী ঘোষ, সদ্য তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করা শুভেন্দু অধিকারী সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেখানেই নাম না করে মানস ভূঁইয়াকে এক হাত নিলেন বিজেপি নেত্রী তথা প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষ। তার অভিযোগ, মানুষের দৈনন্দিন জীবনের সুবিধার জন্য কেলেঘাই নদীর উপর একটি ব্রিজ বানানোর কথা ছিল। সেই ব্রিজ না বানিয়ে তার জন্য অনুমোদিত টাকা আত্মসাতের অভিযোগ তোলেন মানস ভূঁইয়ার বিরুদ্ধে। মানস ভূঁইয়াকে রাবণের সঙ্গে তুলনা করে লঙ্কা ধ্বংসের মতো তার রাজত্ব শেষ হবে বলেও হুঙ্কার দেন ভারতী ঘোষ। শুধু ভারতী ঘোষ নয়, এদিন দিদির দলের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূলের দীর্ঘদিনের সৈনিক শুভেন্দু অধিকারী নাম না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচনা করেন। তৃণমূল ফুটো নৌকো, জল ঢুকতে শুরু করেছে। সবং থেকে ঘাসফুলকে এভাবেই কটাক্ষ করেন শুভেন্দু।
নাকি রাবণের গড়? আরে, রাবণের গড় তো। মানস ভূঁইয়া কে? আমি জানি না মানস ভূঁইয়া কে। এখানে একটা রাবণ আছে, এটা রাবণের গড়।
রাবণটার নাম মানস ভূঁইয়া।
ও, পাবলিক বলছে রাবণের নাম মানস ভূঁইয়া। আমি বলিনি, আমি বলেছি একটা রাবণ আছে। বলছে ডাকাত, বলছে, পাবলিক বলছে। এখন ঘটনা হচ্ছে যে এখানে কেলেঘাই নদীর ওপরে একটা ব্রিজ বানানোর জন্য, মানুষ যাতে ভালো থাকে, 64 কোটি, 34 কোটি 63 লাখ টাকা স্যাংশন হয়েছিল, কিচ্ছু বানায়নি। মানুষের জমি নিয়ে নিচ্ছে, আক্রমণ করছে, পুলিশকে ইনফ্লুয়েন্স করে ফলস কেস দিচ্ছে, জায়গায় জায়গায় ঢুকে পড়ছে, মানুষকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। রাবণকে বলে দিয়ে যাই, রাবণ যখন ফরফর ফরফর করে তখন রাম সেতু দিয়ে আসতে আরম্ভ করেছে। রাম এসে গেছে, আর আপনার দিন শেষ হয়ে গেছে। আপনি খুব তাড়াতাড়ি লঙ্কা যেরকম পুড়েছিল, আপনি সেইভাবেই জ্বলন্ত অবস্থায় দেখবেন যে মঙ্গলকোটের মতো আবার দৌড়তে আরম্ভ করবেন ধুতি তুলে।
প্রসেনজিৎ ধরের রিপোর্ট, Hindustan TV.